প্রিয় মুসলমান ভাইয়েরা, আমার কথাটা লক্ষ্য করে বুঝবেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চতুর্থ আসমান থেকে সরাসরি রওনা করে জান্নাতের দিকে। জান্নাতে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে একটা লোহার খণ্ড নেবেন। একটা লোহার খণ্ড নেওয়ার পর আরেকটা জান্নাতের মধ্য থেকে দুম্বা নেবেন। লোহার খণ্ড আর দুম্বা নিয়ে মিনা উপত্যকার দিকে রওনা হয়ে গেলেন। 600 নূরের পাখাকে একসঙ্গে সজোরে আঘাত করে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা করলেন। সপ্তম আকাশকে ভেদ করে দুনিয়ার বুকে যখন অবতরণ করলেন রে বাবা, ওই সময় যখন নাকি গেলেন, যাওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অনুরূপ ভাবে দেখতেছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছুরি মাত্র আসতেছে। বলেন সুবহানাল্লাহ। এ বন্ধু, কথাটা লক্ষ্য করে বুঝবেন বাবা। এমন সময় লোহার খণ্ডটা গলায় এবং ছুরির মাঝখানের মধ্যে লাগায় দিছে। দেওয়ার পরে দুম্বাকে ওই জায়গায় রাখলেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সরায় দিলেন। এ মুসলমান ইমানদার, এমন সময় যখন অন্য রেওয়ায়েতের মধ্যে পাওয়া যায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরি দিয়ে জোরে জোরে তার কার্য সম্পাদন করার জন্য চেষ্টা করতেছে, গলায় থেকে একটা লোম পর্যন্ত কাটতেছে না। ওই জায়গা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ছুরি তোর মধ্যে কাটার ক্ষমতা আমি মালিক দিয়েছি। কে দিয়েছে বলেন? আমি মালিক তো তোমার মধ্যে কাটার ক্ষমতা দিয়েছি। তোমার মধ্যে কাটার ক্ষমতা দিয়েছি, এর মানে এটাই নয় যার তার গলা তুমি কর্তন করবে। খবরদার, আমার পয়গম্বর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা লোম যেন না কাটে। বলি সুবহানাল্লাহ। এ বন্ধু, আমার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নাকি বারবার চেষ্টা করতেছে সম্ভব হচ্ছে না, এমন সময় ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিস্তব্ধ অবস্থায় ছিলেন, কোনো ধরনের লাড়াচাড়া নাই। এ বন্ধু ইমানদার, কথাটা লক্ষ্য করে বুঝবেন বাবা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার চেষ্টা করার দরুন যখন অক্ষম হয়ে গেলেন, ছুরিটা রাগান্বিত হয়ে অন্য এক জায়গায় নিক্ষেপ করলেন। কি কারণে রাগান্বিত হলেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রেমের জ্বালা দিলের মধ্যে দাউ দাউ করে জ্বলতেছে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আদেশ করেছেন সন্তানকে জবাই করতে হবে। সেই কার্য সম্পাদন না হওয়ার কারণে সে অনেক পরিমাণে বিরক্ত হচ্ছিলেন, যার কারণে ছুরিটা নিক্ষেপ করলেন, একটা পাথর খণ্ডের উপরে গিয়ে পড়ল। পড়ার পরে সঙ্গে সঙ্গে পাথরটা দ্বিখণ্ডিত হয়ে গেল। বলি সুবহানাল্লাহ। এ বন্ধু ইমানদার, কথাটা বোঝার জন্য চেষ্টা করবেন। ছুরি প্রমাণ করে দেয়, ও ইব্রাহিম, এইটা বোঝার কোনো সুযোগ নাই যে আমার মধ্যে কাটার কোনো ক্ষমতা নাই, কিন্তু আমার মধ্যে কাটার ক্ষমতা যে মালিক দিয়েছে গো, ওই মালিক তো আমাকে কাটার জন্য নির্দেশ দেয় নাই। চিৎকার দিয়া বলে সুবহানাল্লাহ। কাটার নির্দেশ দেওয়া না দেওয়ার কারণে আমি তোমার সন্তান ইসমাইলের গলা কাটতে আমি সক্ষম হই নাই। এমন সময় গলা কাটবে এমন আশঙ্কার দরুন যখন পাওয়া যায়, যখন নাকি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসতেছে, যখন নাকি এমন আশঙ্কা, একটা ভিন্ন রেওয়ায়াত বর্ণনা করতেছি রে বাবা, যখন নাকি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আশঙ্কা করলেন হয়তোবা জবাই করেই ফেলবেন, জোরে সোরে তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে জানায় দেয়। এমন সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, এই জায়গায় তো আমি এবং আমার সন্তান ছাড়া আর কোনো প্রাণী নাই, কার জবান থেকে তাকবীরের ধ্বনি শুনলাম, নিঃসন্দেহে এটা কোনো মাওলায়ে পাকের ফেরেশতা হবে। এইটা ভেবে উনিও লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার বললেন। সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, আমার আব্বা জান ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহ পাকের তো একাত্মবাদ ঘোষণা করলেন, তিনিও পবিত্রতা ঘোষণা করে আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ বললেন। বলি সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহু আকবার ধ্বনি, তার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এত সুন্দর একাত্মবাদের ঘোষণা, তার সন্তানের আল্লাহ তাআলার প্রশংসার বাণী শুনে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের এত পরিমাণ সুন্দর পছন্দ হয়েছে রে বাজান, তখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সারা বিশ্বের মুসলমানদের জবানে কোরবানির সময় ওই তাকবীরে তাশরিক জবানের মধ্যে জারি করে দিছে। বলে সুবহানাল্লাহ।
কোরবানির সময় আমরা তাকবীরে তাশরিক পড়ি কি পড়ি না? পড়ি কি পড়ি না? তাকবীরে তাশরিক পড়ি। তাকবীরে তাশরিক নিয়ে একটা জরুরি একটা মাসালা আমরা এই মুহূর্তেই জেনে নেব। সেটা হলো, প্রত্যেক মুসলমানের জন্য কোরবানি দিনে তাকবীরে তাশরিক বলা হলো ওয়াজিব, অর্থাৎ কোরবানির আগের দিন। আর এখন আসুন আমরা একটু সামনে বাড়ি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন তার সন্তান কোরবানি হলো না, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইতিমধ্যে উপস্থিত হয়ে তার ছুরি এবং তার সন্তানের গলার মাঝখানে লোহার খণ্ডটা রেখে তার সন্তান ইসমাইলকে সরায়া দিয়া দুম্বাকে যখন সামনে রাখলেন, কোরবানি হয়ে গেল। দুম্বা যখন নাকি রক্তের গরম তার হাতের মধ্যে স্পর্শ করলো, তখন তো উনি আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া জ্ঞাপন করলেন, আহারে আমি আল্লাহ তাআলার আদেশ পালন করে ফেললাম। চোখের বাঁধন খুলে দেখে তার সন্তান ইসমাইল ওই জায়গায় পাথরের উপরে দাঁড়ায় আছে। বলি সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, কথাটা লক্ষ্য করে বুঝবেন। সর্বশেষ একটা কথা, যখন নাকি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে বসা অবস্থায় দেখলেন, একজন পয়গম্বরের দিলের মধ্যে আল্লাহর প্রেম কিন্তু কম নাই, কম আছে নাকি বলেন? কোনো অংশেই তার দিলের মধ্যে আল্লাহ তাআলার মহাব্বত ভালোবাসা কম নাই। ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হয়তোবা ভিন্ন প্রতিক্রিয়া গ্রহণ করবে তার সন্তানকে জবাই করার জন্য, কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান ইমানদার, যখন নাকি এমন মনস্তাব করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মনের খবর জানেন কি জানেন না? জানেন কি জানেন না? অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন মনের খবর জানেন। আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লাতীফুল খাবীর। দুনিয়ার বুকে একজন ইলেকট্রিক মিস্ত্রি যদি একটা যন্ত্র বানায়, ওই যন্ত্রের মধ্যে যতগুলো পার্টস পাতি রয়েছে সমস্ত পার্টসের খবর যদি একজন ইলেকট্রিক মিস্ত্রি জেনে থাকে, আপনার আমার পা থেকে মাথা পর্যন্ত কোন কারিগর বানাইছে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানাইলেন। পা থেকে মাথা পর্যন্ত কোন অঙ্গ প্রত্যঙ্গ, কোন শিরা উপশিরা, দিলের মধ্যে কি ঘটতে থাকে আমার মাওলায়ে পাক রব্বুল আলামিন সবাই জানে। এই বিষয়টা আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লাতীফুল খাবীর।
যে নাকি সৃষ্টি করেছে সে জানবে না, এটা তো হতে পারে না। এ মুসলমান ইমানদার, যখন নাকি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিলের মধ্যে সে সংকল্প জায়গা নিচ্ছিল, এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেয় ওই জায়গা থেকে, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। তুমি তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করেছো, পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, এইটা ছিল তোমার জন্য একটা উত্তম পরীক্ষা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়, খবরদার, অন্য পরিকল্পনা করার কোনো সুযোগ নাই। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আল্লাহ স্বয়ং নিজে তার পয়গম্বর ইব্রাহিমকে ডাক দিয়ে বলে, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, জবাই করার কোনো সুযোগ নাই, পেরেশান হওয়ার কোনো সুযোগ নাই, পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তোমার জন্য রয়েছে উত্তম একটা প্রতিদান, উত্তম পুরস্কার। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার পুরস্কারের গোডাউনে কি পুরস্কারের অভাব আছে বলেন? হ্যাঁ, অভাব আছে? দুনিয়ার বুকে হিফজুল কোরআন প্রতিযোগিতায় যখন নাকি আমাদের বাংলাদেশের ছেলে পেলেগুলো বিশ্ব জয় করে বাংলার ভূমিতে পা রাখে, ওই বিশ্বভাবেই যেই রাষ্ট্রের মধ্যে পরীক্ষা, যেই রাষ্ট্রের মধ্যে প্রতিযোগিতা অংশগ্রহণ করে, আমরা ইতিহাসে জেনেছি কিছুদিন আগেই হাফেজ সালেহ আহমদ তাকরিম, টাঙ্গাইলের ছেলে, আমাদের বাংলার ভূমিতে, হ্যাঁ, ও যখন কোরআন প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছে, কত স্থান অধিকার করেছে? তৃতীয় স্থান, 3 নম্বর স্থান অধিকার করেছে। ওই দেশ থেকে 28 লক্ষ টাকা পুরস্কার পেয়েছে, আর আমাদের বাংলাদেশের সরকার থেকে প্রায় কয়েক লক্ষ টাকা পুরস্কার পেয়েছে। এখন বুঝে থাকলে বলেন, যদি হিফজুল কোরআন প্রতিযোগিতার মধ্যে আমাদের বাংলা ভূমির একটা ছেলে তৃতীয় স্থান অধিকার করার দরুন এত পরিমাণ সম্মানে ভূষিত হতে পারে, আরেকজন পয়গম্বর বারবার পরীক্ষায় অংশগ্রহণ করতেছেন, মালিকের পরীক্ষার মধ্যে বারবার ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন, চূড়ান্ত পরীক্ষা ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, চূড়ান্ত পরীক্ষার মধ্যেও সেকেন্ড থার্ড ন, একমাত্র ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন। এমন পয়গম্বরের জন্য আমার মাওলায়ে পাকের কোষাগারে, মাওলায়ে পাকের গোডাউনের মধ্যে কি পরিমাণ পুরস্কার রয়েছে বলেন?
কথা কয় না, কি পরিমাণ পুরস্কার রয়েছে। আর সেখান থেকে আমাদের উপরে পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় দেয়, মুসলিম উম্মার জন্য কোরবানির দিনে যার সামর্থ্য রয়েছে কোরবানি করা ওয়াজিব। আর যেই বান্দা কোরবানি ওয়াজিব হয়েছে, যেই বান্দার উপরে কোরবানি করবে, ওই সুন্নাহকে অনুসরণ করে দিলের মধ্যে পূর্ণরূপে তাকওয়াকে জায়গা দিয়ে ওই বান্দার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের গোডাউনের মধ্যে কি পরিমাণ রয়েছে? কথা কয় না, কি পরিমাণ রয়েছে? কোন অংশে কম আছে বলেন?
ইতিহাস সম্পর্কে আলোচনা করেছিলাম গত জুমায়। কোরবানির গুরুত্ব বোঝাতে গিয়ে সময় সংক্ষিপ্ততার কারণে ইতিহাসের দ্বিতীয় পর্ব আপনাদের সামনে উপস্থাপন করার সময় হয়নি। আল্লাহ তাআলা চায় তো কোরবানির ইতিহাস থেকে এক অংশ ইতিহাস আজকেও আপনাদের সামনে উপস্থাপন করার জন্য চেষ্টা করব। আশা করি ইতিহাস থেকে কোরবানির গুরুত্ব আরও একটু বেড়ে যাওয়ার কথা। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরবানি সম্পর্কে কালামুল্লাহর মধ্যে স্পষ্ট কথা জানিয়ে দিয়েছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এবং এই কোরবানি গুরুত্ব বোঝাতে গিয়ে আল্লাহ পাক অন্যত্র বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমরা কোরবানি যে দেব, এই কোরবানির গোশত রক্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কিছুই পৌঁছে না, একমাত্র তাকওয়া গিয়ে পৌঁছে। এই তাকওয়ার পূর্ণতার পরীক্ষা রব্বে কারীম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার পুত্র ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমেই নিয়েছে, যেটা আমরা ইতিহাস থেকে জেনেছি। গত জুমার আগের জুমায় আলোচনা করতেছিলাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে মিনা উপত্যকার দিকে রওনা করার সময় আল্লাহ পাকের পক্ষ থেকে স্বপ্নে আধিষ্ঠিত অবস্থাটা বর্ণনা করার পরে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম উনিও সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছেন। পক্ষান্তরে আল্লাহ পাক রব্বুল আলামিনের স্বপ্নে আধিষ্ঠিত নির্দেশনা মানার উপলক্ষে, মানার কারণে, মানার জন্য ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিনা উপত্যকায় শায়িত করলেন এবং জবাই করার জন্য পূর্ণ প্রস্তুতি গ্রহণ করলেন। এই পর্যন্ত আলোচনা গত জুমার আগের জুমায় আলোচনা করেছিলাম।
তাকওয়ার লাইনে সবচাইতে গুরুত্বপূর্ণ পরীক্ষা ছিল এইটাই। এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান করেন, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটা তো একটা চূড়ান্ত পরীক্ষা, বিরল পরীক্ষা। এত গুরুত্বপূর্ণ পরীক্ষা সচরাচর হয়ে থাকে না, অন্যান্য পয়গম্বরদের মধ্যে হয়নি, যেটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে করা হয়েছে। প্রিয় হাজিরিন, এখন বিষয়টা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাই করার জন্য পূর্ণ প্রস্তুতি যখন গ্রহণ করলেন, জবাই হয়নি, বরঞ্চ একটা দুম্বা জবাই হয়েছে। এই বিষয়টা বুঝতে গেলে আমরা ইতিহাসের দিকে আরো একটা বার তাকাবো। সেটা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দেখলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরবানি করার জন্য পূর্ণ প্রস্তুতি গ্রহণ করেছে, পরীক্ষায় উত্তীর্ণ সাধন করেছে, তাহলে এই মুহূর্তে তো ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাঁচানো দরকার। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাকে ডাক দিয়ে বলে, জিবরাইল, তুমি দ্রুত গতিতে যাও, জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছুরির নিচে রাখো আর ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা পাথরের উপরে বসায় রাখো। ওদিকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় ছিলেন চতুর্থ আসমানে। কোন জায়গায় ছিলেন? চতুর্থ আসমানে। এদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি আদেশ করলেন? জান্নাতের মধ্যে যাইতে হবে, একটা লোহার খণ্ড নিতে হবে, যেটা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের গলা এবং ছুরির মাঝখানে রাখতে হবে, যাতে করে গলাটা না কাটে। আর ওইদিকে দুম্বাটা আনতে হবে, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সরায়া দিয়া দুম্বাটাকে ওই জায়গায় রাখতে হবে, যাতে করে দুম্বাটা কোরবানি হয়ে যায়। প্রিয় হাজিরিন, বলতেছিলাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে চতুর্থ আসমানে জান্নাতের মধ্যে যাবে, জিনিস দুইটা নেবে, নেওয়ার পরে আবার সপ্ত আকাশকে ভেদ করে দুনিয়ার বুকে আসবেন, আসার পরে সেই কার্য সম্পাদন করবেন। এখন বুঝে থাকলে বলেন, জায়গা কি মোটামুটি অনেক কম? কথা বলে না।
চতুর্থ আসমান থেকে নিয়ে জান্নাত পর্যন্ত জায়গা তো মোটামুটি কম নয়, সেই জান্নাত থেকে আবার দুনিয়ার রাস্তাও তো কম নয়। এদিকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরি নিয়ে এখন চালাবে এমন একটা অবস্থার মধ্যে আল্লাহ পাকের নির্দেশ পেয়েছেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এখন দেখেন জিবরাইল ফেরেশতার জন্যেও অনেক কত বড় একটা পরীক্ষা। এই জিনিসটা বোঝার আগেই আমরা ইতিহাসের অন্য একটা ইতিহাস খণ্ডের দিকে তাকাবো। আমরা সবাই জানি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ছোট্ট ছিলেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে অনেক মহাব্বত করতেন ছোট সন্তান হিসেবে। কথা বলেন ঠিক কিনা? আর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের আরো কতকগুলো ভাই ছিল, তারা হলো সৎ ভাই। কথা বলেন ঠিক কিনা? তারা কি ভাই? সৎ ভাই। তারা তখন দেখতেছে আমার বাবা আমাদের সৎ ভাই ইউসুফকে অনেক বেশি পরিমাণে মোহাব্বত করেন, ভালোবাসেন। আর যদি সৎ ভাই হয় তাহলে স্বাভাবিক অবস্থা অনুযায়ী এটাই প্রমাণিত, সবার কাছেই সবাই জানে, সৎ ভাই আরেক সৎ ভাইয়ের মোটামুটি ভালো একটু কমই চায়। তবে দুনিয়ার বুকে সৎ ভাই এমন আছে যারা নাকি বোঝা মুশকিল যে এরা সৎ ভাই, আপন ভাইয়ের মতো জীবন যাপন করে। নজির আছে না নাই? অবশ্যই আছে। কিন্তু স্বাভাবিক এটাও দেখা যায় সৎ ভাইয়ের প্রতি গুরুত্ব একটু কম দেখা যায়, মহাব্বতের অবস্থাটা একটু কম বোঝা যায়। আর এদিকে তো ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান, ছোট্ট সন্তান ইউসুফকে অনেক বেশি পরিমাণে মহাব্বত শুরু করলেন, যার কারণে অন্যান্য সৎ ভাইগুলো এটা দেখে সহ্য করতে পারত না। তারা বুদ্ধি আঁটলো কি করা যায়। বুদ্ধিতে পরামর্শ হলো, আমরা একটা কাজ করি, তাকে আমরা অমুক মাঠে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে খেলতে খেলতে আমরা তাকে মেরে ফেলব। বাবার কাছে কি জবাব দেব? এক ভাই পরামর্শ দিল, জবাব তো হবে এটাই, আমরা তাকে কূপের মধ্যে নিক্ষেপ করব, জবাব তো হবে এটাই, আমরা আব্বাজানকে বলবো, আব্বাজান জঙ্গলের পাশেই আমরা খেলতেছিলাম, তবে এমন সময় একটা নেকড়ে বাঘ এসে তাকে খেয়ে ফেলছে। এখন এক ভাই বলতেছে, গাধার মতো কথা বইল না। কেন? যে আমরা যে বাঘের কথা বলবো শুধু তাকেই খাবে আর কাউকে খাবে না, এর প্রমাণ আমরা কি বলবো? তখন বলতেছে চিন্তার কোনো কারণ নাই, প্রমাণ দেওয়ার কৌশলও আমাদের কাছে আছে। কি কৌশল?
যে আমরা একটা ছাগল জবাই করব, জবাই করার পরে ছাগলের রক্তগুলো আমাদের ভাই সৎ ভাই ইউসুফের জামা কাপড়ে ভরায়া নিয়া, জামা কাপড়ে লাগায় নিয়া বাবার হাতে উঠায় দিব। ছুরির মধ্যে তো ছাগলের রক্ত ভরানো থাকবে। প্রমাণ বহন করতে এর চাইতে উত্তম অবস্থা আর হতে পারে না, নিঃসন্দেহে আমরা এটা করতে পারি। সবাই সমর্থন করল। করার পরে তখন নাকি এইরকম ভাবে ছোট্ট ভাই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে জঙ্গলের পাশে একটা মাঠে তারা খেলাধুলা করতেছিল। করার পরে এমন অবস্থায় কূপের মধ্যে, অনেক লম্বা ঘটনা, বিস্তারিত টানছি না, সংক্ষিপ্ত করতেছি। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার শরীর থেকে জামা কাপড়গুলো খুলে তাকে কূপের মধ্যে নিক্ষেপ করলেন এবং তার জামা কাপড় যা ছিল এটার মধ্যে ছাগলের রক্ত জামা কাপড়ের মধ্যে লাগায় নিয়ে তারা রওনা করতেছে। এখন আসেন এই দিকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কূপের মধ্যে নিক্ষেপ করতেছে, নিচের মধ্যে অনেক ময়লা আবর্জনা ছিল, প্রাণনাশের আশঙ্কা ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলকে বলে, জিবরাইল তুমি দ্রুত যাও, আমার ইউসুফকে তারা ফেলে দিচ্ছে, নিচে গিয়ে তাকে ধরবা। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার শরীরের মধ্যে আল্লাহ পাক 600 পাখা দিয়েছিলেন, যেই পাখায় ভর করে সে সওয়ার করতেন। উনি চিন্তা করলেন, যদি এক একটা পাখাকে আঘাত করে আমি রওনা করতে থাকি, প্রহার করে রওনা করতে থাকি, তাহলে রাস্তায় আবার এক একটা পাখার গতিসীমা শেষ হওয়ার পরে অন্য পাখাকে আমাকে প্রহার করতে হবে, সময়ের একটা বিবেচনা রয়েছে। অতএব আমি 600 পাখাকে একবারে সজোরে আঘাত করব, এক নিমিষের মধ্যে জায়গা মতো পৌঁছে যাব। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অনুরূপভাবে কাজ করলেন। কাজ করার পরে মুহূর্তের মধ্যে কূপের নিচে গিয়ে যখন দাঁড়াইলেন, দাঁড়ানোর পরে তখন দেখতেছে ইউসুফ মাত্র উপর থেকে পড়তেছে। বলি সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা বোঝার জন্য আগেই ঘটনাটা একটু বর্ণনা করলাম, যাতে করে বুঝতে সুবিধা হয়। এখন জামা কাপড় তো খুলে নিক্ষেপ করছে, তাহলে এখন কি করার? শরীর তো উলঙ্গ, উনি তো পয়গম্বর হবেন। একজন পয়গম্বর যিনি হবেন তার ইজ্জত আবরু রক্ষা করার দায়িত্ব কার? আল্লাহ তাআলা।
আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলকে বলে, জিবরাইল, জান্নাত থেকে সুন্দর পোশাক নিয়ে যাও আমার ইউসুফের শরীরে পরানোর জন্য। বলি সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ইমানদার, লক্ষ্য করে বুঝুন, এইদিকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ছোট্ট ইউসুফ, ওনার সব ভাইগুলো জামা কাপড় নিয়ে বাবার কাছে কাঁদতে কাঁদতে বলতেছে, আব্বা জান, অনেক দুঃসংবাদ। কি দুঃসংবাদ? আমাদের ছোট্ট ইউসুফকে তো নেকড়ে বাঘ খেয়ে ফেলছে। তখন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে যখন জামা কাপড়, রক্তে রঞ্জিত জামা কাপড় দিলেন, এখন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তো ছিলেন একজন নবী, কথা বলেন ঠিক কিনা? উনি একজন নবী ছিলেন। আল্লাহ তাআলা তো ওনার মাথায় জ্ঞান কম দেয় নাই, হেকমত কম দেয় নাই। তখন উনি চিন্তা করতেছেন, জামাটা লড়াইয়া চাড়াইয়া দেখতেছেন আর চিন্তা করতেছেন, আহারে নেকড়ে বাঘ, তুই আমার ছোট্ট ইউসুফটারে অনেক ক্ষত বিক্ষত করে চিরে ফিরে খেয়ে ফেলছিস, অথচ আমার ইউসুফের জামা একটুও চেরে নাই। কথা কয় না। বাবা ইয়াকুবের কথাটা বুঝতে, বিষয়টা বুঝতে বাকি আছে? কথা কয় না, বুঝতে বাকি আছে? প্রমাণ কি পেতে বাকি আছে যে ষড়যন্ত্র এদেরই? হ্যাঁ প্রিয় মুসলমান ইমানদার, কথাটা লক্ষ্য করে বুঝবেন। অনুরূপভাবে বিভিন্ন ইসলামী যুগের ইসলামী ইতিহাসগুলো প্রমাণ বহন করে দুনিয়ার বুকে যত খুন রাহাজানি হবে, যত ছিনতাই ডাকাতি হবে, যত খুনের মধ্যে মানুষ আপতিত হবে, প্রত্যেকটা খুনের মধ্যে কোনো না কোনো নিদর্শন, কোনো না কোনো প্রমাণ ওই খুনি রেখেই যাবে। এটাই চূড়ান্ত একটা সিদ্ধান্ত। যার কারণে এক একজন খুনি বছরের পর বছর অতিবাহিত হবার পরেও সে খুনির সাজা পায়। কথা বলেন ঠিক কিনা? যদি প্রশাসনিক দায়িত্ব সঠিকভাবে পালন করতে থাকে, তাহলে খুনি এখন থেকে নিয়ে 10 বছর পরে হলেও সে তার খুনের সাজা পাবে। কোনো না কোনো ভাবে একটা প্রমাণ রেখেই যাবে, যত বড় কিলার হোক না কেন। ওদিকে যাচ্ছি না, বর্ণনা করতেছিলাম অন্য একটা বিষয়, সেটা হলো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন আসমানে ছিলেন? চতুর্থ আসমানে। ওখান থেকে জান্নাতের মধ্যে যাবে, যাওয়ার পরে একটা লোহার খণ্ড নেবে, খণ্ড নেওয়ার পরে একটা জান্নাতের মধ্য থেকে দুম্বা নেবে। একটা দুম্বা নেওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই জায়গায় সন্তানকে জবাই করার জন্য তৈয়ার হয়ে গেছে ওই জায়গায় যাবে। যাওয়ার পরে লোহার খণ্ডটা ছুরি এবং গলার মাঝখানে রাখবে, রেখে তার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সরায় দেবে, দুম্বা শোয়ায় দেবে। কিভাবে দেখে?